আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় নিয়ে আসলাম এবং আপনাদেরকে আশ্বস্ত করার জন্য, যাতে আপনারা আশ্বস্ত হন, আপনারা আতঙ্কিত না হন, ভয় না লাগে, এই জন্য। দেখেন, এইখান থেকে বের হওয়ার সুযোগ নেই এই মুহূর্তে, এই মুহূর্তে বের হওয়ার সুযোগ নেই। যারা স্মার্ট বা বড় ইনভেস্টর, যারা এই লম্বা সময় ধরে শেয়ারে সেল প্রেশার করে করে শেয়ার কিনতেছে, লম্বা সময় ধরে যারা শেয়ার কিনতেছে এবং এখনও যারা আপ ডাউন করে করে একটু প্রাইস বাড়িয়ে শেয়ার বাই করতেছে, তারা কিন্তু অবশ্যই স্মার্ট ইনভেস্টর এবং অবশ্যই তারা আপনার বড় বা আপনার মার্কেট মেকার আমি বলতে পারি। আপনারা এইখানে অনেকে ভয় পেতে পারেন যে আবার লম্বা কারেকশন হবে কি না, আবার বড় ধরনের পতন হবে কি না, মার্কেট আবার পড়ে যাবে কি না। এই আতঙ্কের দরকার নেই। যদি কারেকশন হয় হোক। যারা আমাকে লাইক করেন আমি তাদেরকে এতটুকু বলবো, যদি কারেকশন হয় হোক, চুপ করে বসে থাকেন, হোক, বেশি প্যানিক হওয়ার দরকার নেই। কারণ কি জানেন, অ্যাট the moment, এই মুহূর্তে বিনিয়োগকারী ঢোকেনি বাজারে, সাধারণ বিনিয়োগকারী প্রথমত। অধিকাংশ সাধারণ বিনিয়োগকারী যারা আছে মার্কেটে এখন, তাদের শেয়ারগুলো আটকে আছে। আর যারা বের হয়েছে তারা এখনও ঢোকেনি। নতুন ইনভেস্টর তো ঢোকার প্রশ্নই ওঠে না এই মুহূর্তে, মানে মার্কেটের আরও একটা ভালো জায়গায় যাওয়ার আগ পর্যন্ত। অতএব এই মুহূর্তে তারা বের হয়ে যেতে পারবে এমন কিন্তু না, তারা কিন্তু এই মুহূর্তে এখনও বের হতে পারবে না বা সেই সিচুয়েশনও আসেনি। তারা মার্কেটকে এমন একটা জায়গায় নিবে যেখানে নিলে সাধারণ ইনভেস্টর বা ফরেন ইনভেস্টর, নতুন যারা আসবে তারা বিনিয়োগ করতে আগ্রহী থাকে। মার্কেটের অবস্থা দেখে, মার্কেটের ভালো সময় দেখে তারা মার্কেটের প্রতি তাদের একটা আকর্ষণ তৈরি হয়। এই জায়গাটাতে কিন্তু তারা আমার যেটা মনে হয় যে ইনভেস্ট করবে। এর আগে কিন্তু কেউ ওইভাবে বড় ইনভেস্টে যাবে না, বিশেষ করে স্মল ইনভেস্টর যারা, সাধারণ ইনভেস্টর যারা। আর এই প্রফিটটা করতে হবে কিন্তু উইদাউট মার্কেট মেকারদের কাছ থেকে, মার্কেট মেকার ব্যতীত অন্য মানুষের কাছ থেকে প্রফিটটা করতে হবে। তাহলে অন্য মানুষ কারা? সাধারণ ইনভেস্টর, ইনস্টিটিউট তো আর অত বোকা না। অতএব আমি একটা কথা বলি যে এইখানে তারা এই মুহূর্তে বের হতে পারবে না। আমাদের মার্কেট দেখে আমরা বুঝতেছি এইটা সাধারণ বিনিয়োগকারী করতে পারে না। আজকে 50 মার্কেট উঠে আবার 50 মার্কেট মাইনাস হয়ে 46, আবার কিন্তু 46, 47, 48 মাইনাস হয়ে আবার কিন্তু মার্কেট প্লাস হয়ে গেল, প্লাস হয়ে আবার উঠলো মার্কেট প্রায় 30 মাইনাস হয়ে গেল, ওইখান থেকে আবার 16 15-16 রিকভার করে আসলো, আবার শেষে গিয়ে আমরা দেখলাম 23 মাইনাস। এইটা কোনো কিছু না, এটা কারেকশন হতে পারে, কিন্তু আমাদের প্যানিক হওয়ার দরকার নেই। এই মুহূর্তে কেউ বের হতে পারবে না, এই অবস্থা নেই। অতএব আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো একটা জায়গায় নিয়েই তাদের গিয়েই তাদের বের হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।